কথা প্রেসের সামনে ম্যান্ডির মুখোশ খুলে ম্যান্ডির সাথে ম্যান্ডির আসল বরের বিয়ে দিয়ে অগ্নিকে নির্দোষ প্রমাণ করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ম্যান্ডির গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হয়। ম্যান্ডি তো খুব খুশি। ম্যান্ডি মনে মনে ভাবে, একবার বিয়েটা হয়ে গেলেই গোবর দেবীকে আমি এ বাড়ি থেকে দূর দূর করে তাড়াবো। এরপর কথা হলুদের বাটি নিয়ে যায় অগ্নির কাছে, কিন্তু অগ্নি বলে, আমি গায়ে হলুদ অনুষ্ঠানে কোনো মতেই যাব না। আর কথা অগ্নির অজান্তে আবারও কথা অগ্নির গায়ে হলুদ হয়ে যায়। আর জুনি ঋতু চালাকি করে ম্যান্ডির হলুদের মধ্যে গোবর মিশিয়ে দেয়। ম্যান্ডির গায়ে হলুদ শুরু হয়, কিন্তু হলুদের মধ্যে গোবর মিশিয়ে দিয়েছে জানতে পেরেই তো ম্যান্ডি প্রচণ্ড খেপে যায়। আর অগ্নির দুই বোন ম্যান্ডির কাছে যায় চালাকি করে। তারা জানতে পারে ম্যান্ডি প্রেস মিডিয়া ডাকছে। তক্ষুনি তারা কথাকে ফোন করে সবটা জানিয়ে দেয়। আর কথা খুঁজতে খুঁজতে সেই লোকটার খোঁজ পেয়ে যায় ম্যান্ডিকে সেদিন আসলে যে সিঁদুরটা পরিয়েছিল। তাকে পুলিশের ভয় দেখিয়ে জানতে পারে সেদিন আসলে হোটেলে কি হয়েছিল। পুলিশের চাপে পড়ে সেই লোকটিও সব সত্যি জানিয়ে দেয়। এরপর পরদিন আসে বিয়ের দিন। কথা সেই লোকটিকে বর সাজিয়ে মুখ ঢাকা দিয়ে ছাদনা তলায় আনে। এরপর ম্যান্ডিকেও কোণে সাজিয়ে বিয়ের মণ্ডপে আনা হয়। আর ম্যান্ডি কথার চালাকি কিছুই বুঝতে পারে না। এরপর বিয়ের সব নিয়মকানুন পালন হয়ে যায়। সব শেষে আসে সিঁদুরদানের পালা। ম্যান্ডির আসল বর ম্যান্ডিকে সিঁদুরটা পরিয়ে দেয়। এরপর ম্যান্ডি দেখতে পায় অগ্নি নয়, তাকে সিঁদুরটা পরিয়েছে সেই লোকটি যে হোটেলে তাকে বিয়েটা করেছিল। তা দেখে তো ম্যান্ডি আকাশ থেকে পড়ে। ম্যান্ডি বলে, তুমি এখানে, এবি কোথায়? তখন কথা বলে, কি মান্ডবী, ওনাকে তুই চিনিস না? ও তোর আসল বর। হোটেলে সেদিন তো উনি তোকে বিয়ে করেছিলেন, আজকে আবার তো ওর হাত থেকেই তুই সিঁদুর পরলি। ম্যান্ডি প্রচণ্ড খেপে যায়। ম্যান্ডি বলে, গোবর দেবী, তোকে আমি ছাড়বো না, তোকে শেষ করে ফেলবো। আর ঠিক তখনই পুলিশ এসে ম্যান্ডিকে অ্যারেস্ট করে। আর পুলিশের ভয়ে পড়ে ম্যান্ডি সব সত্যি পুলিশকে জানিয়ে দেয়। ম্যান্ডি বলে, আমি প্রান্তিক বিশ্বাসের সাথে হাত মিলিয়ে এভিকে পাওয়ার জন্য এই চক্রান্তটা করেছি। তখন পুলিশ ম্যান্ডি ও ম্যান্ডির আসল বরকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কথা যেন প্রেসের সামনে ম্যান্ডির মুখোশ খুলে ম্যান্ডিকে পুলিশে দিয়ে অগ্নিকে নির্দোষ প্রমাণ করতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।